নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুর পাপ আপনার মাথায় বিস্ফোরিত হবে। সিংহরাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মহাসংকট, সাবধান। পঁচিশ আর ছাব্বিশ ফেব্রুয়ারি এক বড় রহস্য উন্মোচিত হবে, সাবধান। সিংহরাশি জাতক জাতিকাদের পঁচিশ আর ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুদিনে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে যায় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দুই দিনে আপনাদের মানসিক শক্তিতে আপনারা পূর্ণ থাকবেন এবং এমন সম্ভাবনা রয়েছে যে আপনারা হঠাৎ কিছু অদৃশ্য লাভ পেতে পারেন যা আপনারা কোনোদিন আশা করেননি। এই লাভের সামান্য অংশ সামাজিক কাজেও ব্যবহার করতে হবে। সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার ওপর আপনাদের কিছু টাকা খরচ করতে হবে। অতএব তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। আপনাকে আপনার পরিকল্পনা এবং নীতিগুলি পূর্ণ বিবেচনা করতে হবে এবং সেগুলিতে প্রয়োজনীয় উন্নতি করতেও পারে, কারণ এই সময়ে আপনার কাজের ফলাফল এবং লাভ আপনার মতে হবে। তবে আপনার মনের মধ্যে আরও কিছুর আকাঙ্ক্ষা আপনাকে মেটাবে না এবং আপনাকে আরও বেশি করার জন্য ক্রমাগত চেষ্টা করতে দেখা যাবে। শিক্ষার্থীদের তাদের বই বা তাদের শিক্ষা সম্পর্কিত নোটগুলি একটি সঠিক এবং নিরাপদ জায়গায় রাখতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি তাড়াহুড়ো করে সেগুলিকে এমন কোনো জায়গায় রাখবেন যা পরে খুঁজে পেতে আপনার সমস্যা হতে পারে। আপনার রাশিচক্রের প্রেমীরা আবেগপ্রবণ এবং যত্নশীল স্বভাবের। এই কারণেই তারা একজন সফল প্রেমী হতে পারেন এবং প্রেমীরা তাদের প্রেমীর কাছ থেকে একই রকম কিছু শুনতে পাবেন, কারণ এই সময়ে তাদের আপনার যত্ন নিতে দেখা যাবে। বিবাহিত ব্যক্তিরা স্বাভাবিকের চেয়ে সময়কালে তাদের জীবনসাথীর প্রতি অনেক বেশি আকর্ষণ অনুভব করতে পারেন। এমন পরিস্থিতিতে তাদের জন্য আপনাকে কিছু বিশেষ কাজ করতে হবে। এই জন্য আপনি তাকে একটি উপহার দিতে পারেন বা আপনি তাকে ডিনারের জন্য বাইরে নিয়ে গিয়ে তাকে অবাক করে তার মন জয় করতেও পারেন। এছাড়াও আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। এই দুই দিনে আপনাদের মধ্যে সৃজনশীল ধারণা বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনি অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেয়ে ভালো মুনাফা অর্জন করতেও সক্ষম হবেন। এই সময় প্রতিটি নথিতে স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার পারিবারিক জীবনে অন্যদের কাছ থেকে বেশি আশা করবেন, যার কারণে পরিবারের সদস্যরা আপনার সাথে কিছুটা বিরক্ত বোধ করতে পারে। এটি কেবল আপনার জন্যই সমস্যা তৈরি করবে। অতএব শুরুতে আপনার প্রত্যাশাগুলি নিয়ন্ত্রণে রাখুন এবং অন্যের ওপর কোনো কিছুর জন্য চাপ দেবেন না। এছাড়াও আপনার অবসর সময়ে আপনার মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখা আপনার ঊর্ধ্বতনদের অপছন্দ হতে পারে। এটি তাদের সামনে আপনার ইমেজকেও প্রভাবিত করবে। শিক্ষার্থীদের তাদের কোম্পানির প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে, কারণ আপনার ভুল কোম্পানির কারণে স্কুল বা কলেজে আপনার ইমেজ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণেই আপনি আপনার শিক্ষকদের সমর্থন পাওয়া থেকে নিজেকে বঞ্চিত করতে পারেন। এই দুই দিনে আপনাদের আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে এটি চমৎকার দিন। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন, তারাও এটির প্রশংসা করবে। এছাড়াও ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যে কারণে আপনি দিনগুলির শেষে মনমরা হয়ে পড়বেন। আপনার স্ত্রী আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে। কথা বলবার আগে দুবার ভাবুন, আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে।
অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসেবে প্রমাণিত হবে। যদি আপনি উপদেশ দেন তাহলে তা গ্রহণের জন্য মুক্তমনা হন। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ অনুভব করুন। উত্তেজনাপূর্ণ দিনগুলি যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনার এবং স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু এর জন্য একটি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। অন্যদের বলা বা সুপারিশ বিশ্বাস করার আগেই সতর্ক থাকুন। আপনার উদ্বেগগুলি আপনাকে পুরোপুরি আপনার জীবন উপভোগ করা থেকে বিরত রাখতে পারে। এই দুই দিনে আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সব জিনিস ঠিকঠাক করে রাখুন। আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যেই কারণে আপনার বেশ কিছু টাকা খরচ হতে পারে। এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবে না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। সময়ের চাকা খুব দ্রুত চলে, সেই জন্য সময়ের সঠিক ব্যবহার করা শিখে নিন। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন, তিনি গুরুত্বহীন বোধ করা শুরু করতে পারেন। আপনার বাবা আপনার জন্য একটি বিশেষ উপহার আনতে পারেন। আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন, তবে আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময় এটি করতে পারবেন। ব্যবসায়ীদের তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে। এছাড়াও আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি হিসেবে করতে পারবেন না। তাই আপনার গুরুর সাথে সে বিষয় সম্পর্কে কথা বলতে পারেন। গুরুর পরামর্শতে আপনি বিষয়ের জটিলতা বুঝতে সফল হবেন। হনুমানজির নিয়মিত পূজা করলে আর্থিক অবস্থা ভালো থাকবে আপনাদের। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।